7 দশকেরও বেশি সময় আগে দেশ স্বাধীন হলেও উত্তর দিনাজপুরের রায়গঞ্জ ব্লকের বড়ুয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নোয়াপাড়ার রাস্তা আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি। প্রায় কিলোমিটার জুড়ে ভাঙাচোরা রাস্তা এখন বড় ভয়ের কারণ। রাস্তার মাঝে বড় বড় গর্ত, বর্ষার জলে কাদা আর পিচ্ছিলের সঙ্গে লড়াই করে চলতে হয় গ্রামবাসীদের। এই সড়কের ধারে রয়েছে সাপ্তাহিক হাট, উপস্বাস্থ্যকেন্দ্র ও একটি প্রাথমিক বিদ্যালয়। রাস্তার করুণ অবস্থার কারণে গর্ভবতী মহিলারা চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে হিমশিম খান। রোগীবাহী টোটো বা অ্যাম্বুলেন্স ঢোকার উপায় নেই। স্কুলের শিক্ষক শিক্ষিকাও উদ্বেগ প্রকাশ করেছেন। পড়ুয়াদের যাতায়াতে প্রতিদিন ঝুঁকি নিতে হচ্ছে। নোয়াপাড়া উপস্বাস্থ্য কেন্দ্রের এক কর্মী ক্ষোভ জানিয়ে বলেন, দীর্ঘদিন ধরেই এই দুরবস্থা। জরুরি রোগী এলে দুশ্চিন্তায় পড়ে যায়, চিকিৎসা নয়, আগে ভাবি কি করে ভেতরে নেওয়া হবে। একই অভিযোগ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিক্ষিকাদেরও। অপরদিকে 12 নম্বর বড়ুয়া অঞ্চলের প্রধান ভবানন্দ বর্মন জানান, বিষয়টি পঞ্চায়েতের নজরে এসেছে, রাস্তা পরীক্ষা করে দ্রুত মেরামতির ব্যবস্থা নেব আশ্বাস দিলেন তিনি। এখন দেখার বিষয়, কেবল আশ্বাসেই কি থেমে থাকবে উন্নয়ন, নাকি শীঘ্রই পাকা রাস্তার স্বাদ পাবে নোয়াপাড়া? বাস্তবায়িত পদক্ষেপই দেবে সেই উত্তর।
অরুণ বর্মন।
কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ তো যে রাস্তার বেহাল অবস্থা, আর কি বলবো।
মানে বেহাল রাস্তার যে অবস্থা সেটা কোন জায়গায়?
মামা, এইটা আমাদের নোয়াপাড়া প্রায় দুইটা রাস্তাই খারাপ, তবে যেদিকে যাওয়া সেদিকেই খারাপ। রায়গঞ্জে যাব ওটাও খারাপ, সিজগ্রামে যাব ওটাও খারাপ।
এই রাস্তার কারণে কি কি সমস্যা হচ্ছে, কাদের কাদের সমস্যা হচ্ছে?
আমার সমস্যা বলতে স্কুল আছে, হেলথ সেন্টার আছে, অঙ্গনওয়াড়ি আছে, তারপরে এদিকে আপনার হাট লাগে মঙ্গলবারে করে, ওদেরও ব্যবসায়ীগুলারও ইয়ে হয়, অসুবিধা হয়, বা যারা খরিদ্দার ওদেরও খরিদ নিয়ে অসুবিধা হয়, খরিদ করে যাইতে পারে না।
তো এই আপনার
জানাইছেন কোথাও এই ঘটনা?
জানাইছে বলে মেম্বার, কিন্তু আমরা তো জানি না কি করছে না করছে। এই তো অভিযোগ গেছে, কি করছে এখনও তো চুপচাপ।
তো কি চাইছেন আপনারা?
যত তাড়াতাড়ি হয় যদি হয় তাহলে তো আমাদের সবারই ভালো হয়, এই হচ্ছে ব্যাপার।
যদি এটা শীঘ্রই মেরামত না হয় তাহলে আপনারা কি করবেন আগামীতে?
হুম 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 আন্দোলন করতে হবে, তাছাড়া আর কি তো ইয়ে হবে না। আর এমনিতে হচ্ছে না, যেহেতু কাগজপত্র জমা হয়েছে তাও নাই, তো কতদিন হবে আর কতদিন চলবে এইভাবে?
দাদা, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর রায়।
কি সমস্যা, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগটা হচ্ছে দীর্ঘদিন ধরে এই আমাদের যে নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয় প্লাস আমাদের এখানে একটা উপস্বাস্থ্যকেন্দ্র রয়েছে, একটা হাট রয়েছে। এখানকার যে এই এরিয়াতে যে স্কুলে আসার পথ যেটা বা স্বাস্থ্যকেন্দ্রে আসার পথ, সাধারণ মানুষের আসা যাওয়ার যে রাস্তাটা খুবই বেহাল।
এদিক দিয়ে কোনো যদি একজন স্কুলের বাচ্চা যদি স্কুলে আসে, আসতে গেলে হয়তো স্কুলের বাচ্চাটা পড়েও যায়। এবার কোনো পেশেন্ট যদি স্বাস্থ্যকেন্দ্রে আসে, স্বাস্থ্যকেন্দ্রে আসতে গেলে ওই খারাপ রাস্তা দিয়েই আসতে হয়, তাহলে সেটাও হয়তো পেশেন্টেরও খুব ক্ষতি হয়। এবার দীর্ঘদিন ধরে এই অবস্থায় পড়ে আছে আমাদের এই রাস্তা।
কিন্তু এই বিষয়ে আপনারা কোথাও জানিয়েছেন কি?
এর আগে হয়তো অনেকবার আন্দোলনও হয়েছে বা মেম্বার প্রধানকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি এখনও অবধি।
তো আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
আমরা চাইছি খুব যত শীঘ্র এই রাস্তা মেরামত হবে, আমাদের খুব সুবিধা হবে। আর
আর তা যদি না হয় তাহলে আগামীতে কি করবেন ভাবছেন?
আমরা চাইছি এই রাস্তাটা যদি বর্ষার পরে তাড়াতাড়ি যদি ঠিক হয়ে যায়, মেরামতি হয়ে যায়, তাহলে খুব ভালো। আর যদি না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, সমগ্র গ্রামবাসী মিলে আমরা পথ অবরোধ যেতে পারি।
শুধু নোয়াপাড়া নয়, বিশেষ করে 12 নং বড়ুয়া এবং অসংখ্য রাস্তা খারাপ রয়েছে। এটা নতমস্তকে মেনে নিতেই হয় এবং স্বীকার করে নিতে আমার কোথাও দ্বিধা নেই।
কি কারণে এরকম হচ্ছে? আর
আপনারা সকলেই জানেন যে কিভাবে যখন পশ্চিমবাংলার সরকারকে কেন্দ্র সরকার নিজের প্রকল্প কেন্দ্র থেকে যেটা আমাদের প্রাপ্য টাকা, সেই টাকাটা দিচ্ছে না, সে কারণে আমাদের পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রী উনার তহবিল থেকে কাজ করতে একটু অসুবিধা হচ্ছে। তারপরেও আমরা যতটা দ্রুত পারে মুখ্যমন্ত্রীর দ্বারা আমরা যেই নোয়াপাড়ার রাস্তাটা কথা বলছেন, দুটা রাস্তা রয়েছে, একটা নোয়াপাড়া প্রাইমারি স্কুল থেকে সিজগ্রাম তুরি পোখরি শ্মশান পর্যন্ত গেছে, একটা আপনার কার্তিক সরকারের বাড়ি থেকে জালসাপাড়া হয়ে লেট ঝরু বর্মনের বাড়ি পর্যন্ত রাস্তা খারাপ রয়েছে। আমরা সেই রাস্তাগুলো মেজারমেন্টে নিয়েওছি এবং দ্রুততা কী করে করা যায় দ্রুততার সহিত তার প্রচেষ্টা করছি। আশা রাখি এটা খুব দ্রুত সম্পূর্ণ হবে।
আপনারা যেটা জানালেন অভিযোগ যে বর্ষার পর অর্থাৎ পুজোর পর যদি রাস্তার মেরামতের ব্যবস্থা না হয় তাহলে ওনারা আন্দোলনের পথে যাবেন, কি বলবেন?
আন্দোলন তো যে কোনো জিনিসের সমাধান নয়। আমি পশ্চিমবাংলার মানবিক মুখ্যমন্ত্রীর প্রতি ভরসা রাখতে বলবো এবং আমাদের এই রাস্তা দীর্ঘ আগেই হয়ে যেত, কেন্দ্র সরকার যেহেতু পশ্চিমবাংলার সাথে বঞ্চনা করছে সেই কারণে করতে একটু দেরি হচ্ছে, কিন্তু সকলকে বলবো এই রাস্তাটি দ্রুত সম্পূর্ণ হবে, এটা আশা রাখুন, মমতা ব্যানার্জির প্রতি ভরসা রাখুন।
তাও কতদিনের মধ্যে সেই মেরামতের ব্যবস্থা হতে পারে?
মেরামত নয়, সেই রাস্তাটা পুনরায় নির্মাণের জন্য আমাদের ডিপার্টমেন্ট থেকে সেটা ভেটিং করে নিয়ে গেছে। আর আপনারাও জানেন যে উন্নয়ন করতে গেলে সকলকে নিয়ে উন্নয়ন করতে হয়, কিন্তু আজকে দেখুন, আজকে এখানকার সাংসদ, আজকের এখানকার বিধায়ক, যাদের নৈতিক কর্তব্য যে উন্নয়নের দিকে এগিয়ে আসার জন্য, তাদের কিন্তু কোনোভাবেই খুঁজে পাওয়া যাচ্ছে না এবং দেখা যাচ্ছে না। আমি চাইবো যে উনারাও এগিয়ে আসুক, সকলে মিলে একত্রিত হয়ে সাধারণ মানুষের জন্য আমরা একত্রিত হয়ে সাধারণ মানুষের উপকার করব।
আপনার নাম?
আমার নাম তারিণী রায়।
এটা কোন?
এটা নোয়াপাড়া প্রাথমিক বিদ্যালয়, আমি এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
এই যে রাস্তাটার যে অবস্থা রয়েছে, হ্যাঁ, বিপজ্জনক, কি বলবেন এই প্রসঙ্গে?
এই রাস্তাটা তো আমি বছর চারেক ধরে খুব খারাপ অবস্থা দেখে আসছি। বর্তমানে এখন আরও খারাপ। স্কুল দিয়ে যখন বর্ষাকালে বিশেষ করে বাচ্চারা এখান দিয়ে আসে, তাদের খুবই অসুবিধা হয়। আমাদের এই স্কুল থেকে এটা আরেকটা পাড়া আছে, এটা নোয়াপাড়া, পাশের একটা পাড়া আছে সিজগ্রাম, সেখান থেকে বাচ্চারা বেশি সংখ্যক বাচ্চা এখানে আমাদের স্কুলে আসে। তাদের বর্ষাকালে ভীষণ অসুবিধা হয়। তারা এমনকি কোনো কোনো সময় ওখান দিয়ে আস্তে আস্তে জামা কাপড়ে কাদা লেগে যায়, আবার ফেরার পথেও ওই কাদা মেখে টেখে বাড়ি যেতে হয়। এরকম একটা বাজে পরিস্থিতি।
তো আপনারা কি বলবেন এই প্রসঙ্গে, কি চাইছেন?
আমরা তো এর জন্য আমরা চিন্তায় পড়ে আছি যে রাস্তাটা কীভাবে সমাধান হবে। এখানকার আমরা যেখানে মেম্বার আছে তাকেও জানানো হয়েছিল ব্যাপারটা, তিনি বলছেন দেখছি দেখছি, কিন্তু আজও সেটা হয়ে উঠছে না। আমরা চাইছি এই রাস্তার যেন তাড়াতাড়ি সংস্কার করা হয়, এতে গ্রামের লোকের সুবিধা হবে এবং আমাদের স্কুলের বাচ্চাদের যাতায়াতের সুবিধা হবে। এটা আমরা অবশ্যই চাইছি। এর জন্য আমরা সবার কাছে যদি দরকার পড়ে আমরা গিয়ে আবেদন করব।
আপনার নাম?
আমার নাম সংযুক্তা সাহা।
এটা কোন জায়গা?
এটা নোয়াপাড়া সিজগ্রাম
তো এই যে নোয়াপাড়া উপস্বাস্থ্য কেন্দ্র দেখতে পাচ্ছি, আর কি দায়িত্বে রয়েছেন আপনি?
উপস্বাস্থ্য কেন্দ্র, হ্যাঁ, আমি এখানে সিএইচও, কমিউনিটি হেলথ অফিসার। এই যে পাশে দিদিরাও আছে, এই যে আমাদের ফার্স্ট এনএম দিদি, সেকেন্ড এনএম দিদি এবং আশা দিদিরাও আছে।
তো এই যে আসার সময় দেখতে পেলাম যে রাস্তার বেহাল অবস্থা, হ্যাঁ, যে আপনাদের পক্ষ থেকে যেটা আমরা জানতে পেরেছি, এই সম্পর্কে কি বলবেন রাস্তা সম্পর্কে?
এই রাস্তাটা তো অনেক দিন ধরেই খারাপ, আর পেছনে আরেকটা রাস্তা আছে সেটাও খারাপ। রাস্তাটা মানে এখানে তো টোটো আসেই না, মানে রাস্তাটা খারাপ অবস্থা সেই জন্যই আরও টোটো আসে না। এখানে মারা আসে, বৃদ্ধ মহিলারা আসে, পুরুষেরা আসে, তাদের আসতে গেলেও প্রবলেম হয়, সমস্যা হয়। এখানে প্রচুর জল জমে আছে, কাদা হয়ে আছে। এবং এটা যদি প্রশাসনের নজরে আনা হয় যে এই রাস্তাটা ঠিক করা হয়, কারণ মায়েরা আসতে গেলে, যারা গর্ভবতী মায়েরা, তারা আসতে গেলে কিছু প্রবলেম হতেই পারে, অসুবিধা হতেই পারে, পড়ে যেতেই পারে, যে কোনো রকমের ইমার্জেন্সি হতে পারে। সেই জন্য এটা যদি ঠিক করা হয় তাহলে আমরা খুব উপকৃত হব। আর আমাদেরও আসতে অসুবিধা হয়, এত স্লিপ খায় এখানে যে আমরাই কখন পড়ে যাব।
শুধু মাগুলো না, বয়স্ক লোকগুলোও আসে।
মাগুলো না, প্রত্যেক গ্রামের সবারই আসতে মানে সুবিধা হবে। আর এখানে একটা স্কুলও আছে, স্কুলে বাচ্চারা আসে, এই জল পেরিয়ে আসে। এখানে তো কতবারে টোটো উল্টেও গেছে, উল্টে যেতে যেতে বেঁচেছে।
তো আপনারা কি চাইছেন?
আমরা আপনাদের থ্রু দিয়ে বলতে চাইছি যে প্রশাসনের নজরে এটা আসুক, এই রাস্তাটা যাতে ভালো হয়, তাহলে সবার খুব ভালো হবে, আমাদের নোয়াপাড়া সিজগ্রাম গোটা এরিয়ার লোকেদের খুব ভালো হবে। এইটুকুই।
রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, নিউজ ক্যাপসুল।